আপনি কি জানেন, আপনার রান্নাঘরের ছোট্ট এক মশলা, যেটা চায়ের কাপে, বিরিয়ানির ভেতর কিংবা মিষ্টির সুগন্ধে লুকিয়ে থাকে, সেই এলাচই আপনার শরীর আর মনের জন্য এক অবিশ্বাস্য ভেষজ শক্তি লুকিয়ে রেখেছে। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা শুধু এলাচকে রান্নার স্বাদ বাড়ানোর উপাদান হিসাবেই নয়, বরং আমাদের যৌনজীবন থেকে শুরু করে দৈনন্দিন সাধারণ স্বাস্থ্য পর্যন্ত এর অজানা রহস্যগুলো উন্মোচন করবে। তাই যদি আপনি সত্যিই জানতে চান আপনার প্রতিদিনের জীবনে কিভাবে এত ক্ষুদ্র এই দানা এক বিরাট পরিবর্তন আনতে পারে, তবে ভিডিওটির এক সেকেন্ডও মিস করবেন না। ভাবুন তো, আমাদের জীবন কতটা বদলে গেছে। আজকাল মানুষ রাত জেগে মোবাইল ফোনে সময় কাটায়, অস্বাস্থ্যকর খাবার খায়, শরীরচর্চা প্রায় ভুলেই গেছে। এর ফলে যৌন দুর্বলতা, দ্রুত ক্লান্ত হয়ে পড়া, মুড খারাপ হয়ে যাওয়া, এমনকি হজমের সমস্যা, এসব এখন খুব সাধারণ। অথচ আমাদের পূর্বপুরুষরা প্রাকৃতিকভাবে এসব সমস্যা মোকাবিলা করতেন। তারা জানতেন কোন ভেষজের ভেতর কী গুণ আছে, আর সেই ভেষজগুলোর মধ্যে এলাচ ছিল অন্যতম। এলাচকে বলা হয় কুইন অফ স্পাইসেস, মশলার রানী। শুধু সুগন্ধ নয়, এর ভেতরে রয়েছে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিশেষ কিছু ফাইটোকেমিক্যাল যা আমাদের দেহকে ভেতর থেকে পরিষ্কার করে। অনেকেই জানেন না, এলাচ শরীরে জমে থাকা টক্সিন দূর করতে সাহায্য করে, শ্বাসকে সতেজ করে এবং রক্ত সঞ্চালনকে বাড়িয়ে দেয়। এই তিনটে গুণই যৌনজীবনে অসাধারণ ভূমিকা রাখে, কারণ রক্ত সঞ্চালন যত ভালো হবে, দেহ ততটা উদ্দীপ্ত ও শক্তিশালী থাকবে। আধুনিক গবেষণায় দেখা গেছে, এলাচে থাকা প্রাকৃতিক তেল শরীরের হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। বিশেষত টেস্টোস্টেরনের মতো গুরুত্বপূর্ণ হরমোন সক্রিয় রাখতে এটি একটি সহায়ক ভূমিকা পালন করে। যারা দাম্পত্য জীবনে অস্বস্তি বা দুর্বলতা অনুভব করেন, তাদের জন্য এলাচ হতে পারে প্রাকৃতিক এক উপহার, কারণ এটি শুধু শারীরিক শক্তিই দেয় না, মুডকে উন্নত করে মানসিক চাপও কমায়। তবে যৌন জীবনের বাইরেও এলাচের আরও বিস্ময়কর গুণ রয়েছে। এটি হজমের সমস্যায় অসাধারণভাবে কাজ করে। অনেকেই খাবারের পর ভারী ভাব, গ্যাস, বুক জ্বালা বা পেট ব্যথায় ভোগেন। এলাচ সেই সমস্যাগুলোকে সহজেই কমাতে সাহায্য করে। এটি খাবার হজমের রস নিঃসরণ বাড়ায়, ফলে খাবার দ্রুত ভাঙে এবং শরীরে শক্তি হিসেবে কাজে লাগে। এছাড়া এলাচে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট দেহে জমে থাকা ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যাল দূর করে, যা বয়স দ্রুত বাড়ায় এবং বিভিন্ন জটিল রোগের জন্ম দেয়। নিয়মিত এলাচ খেলে শুধু শরীর সতেজ থাকে না, ত্বকেও ফুটে ওঠে প্রাকৃতিক উজ্জ্বলতা। অনেক আয়ুর্বেদিক চিকিৎসায় এলাচকে ত্বক পরিষ্কার রাখা, ব্রণ কমানো এবং চুলের গুণমান উন্নত করার জন্যেও ব্যবহার করা হয়ে থাকে। এখন হয়তো আপনার মনে প্রশ্ন জাগছে, শুধু রান্নায় ব্যবহার করলেই কি এই গুণগুলো পাওয়া যায়, নাকি এর বিশেষ কোনো খাবার নিয়ম আছে? আবার অনেকে ভাবেন, যৌন জীবনে সত্যিই কি এত প্রভাব ফেলতে পারে? এই প্রশ্নগুলোর উত্তর আমরা ধাপে ধাপে বিশ্লেষণ করব।
এতক্ষণ আমরা জানলাম এলাচ কিভাবে আমাদের যৌন জীবন এবং দৈনন্দিন স্বাস্থ্যে আশ্চর্যজনক প্রভাব ফেলতে পারে। এবার আসি আরও গভীরে, যেখানে বোঝা যাবে এর কার্যকারিতা কেবল গল্প নয়, বরং বাস্তব অভিজ্ঞতা আর বৈজ্ঞানিক তথ্য দিয়ে প্রমাণিত। প্রথমেই আসি যৌন জীবনের প্রসঙ্গে। অনেকেই আজকাল নানা সমস্যায় ভুগছেন। দ্রুত বীর্যপাত, যৌন ইচ্ছার ঘাটতি অথবা মানসিক চাপের কারণে সঠিকভাবে উপভোগ করতে না পারা। এসব সমস্যার একটি বড় কারণ হল শরীরে রক্ত সঞ্চালনের দুর্বলতা এবং হরমোনের ভারসাম্য নষ্ট হওয়া। এলাচে যে প্রাকৃতিক ভোলাটাইল অয়েল আছে, তা শরীরের ভেতরে উষ্ণতা তৈরি করে, রক্তপ্রবাহকে সক্রিয় করে। ফলে যৌন অঙ্গগুলিতে পর্যাপ্ত রক্ত সরবরাহ হয় এবং প্রাকৃতিকভাবে উদ্দীপনা সৃষ্টি হয়। আবার এলাচের আরেকটি বিশেষ ক্ষমতা হল মানসিক প্রশান্তি আনা। এতে ম্যাগনেশিয়াম ও এসেনশিয়াল অয়েল মস্তিষ্কে সেরোটোনিনের মাত্রা বাড়ায়, যা সুখের হরমোন নামে পরিচিত। যৌন সম্পর্ক কেবল শারীরিক বিষয় নয়, বরং মানসিক অবস্থান সঙ্গেও জড়িত। মাথা যদি ভারক্রান্ত থাকে, চাপ যদি বেশি হয়, তবে স্বাভাবিক সম্পর্ক উপভোগ করা যায় না। এলাচ সেই মানসিক চাপকে হালকা করে, মুডকে ভালো রাখতে সাহায্য করে। অনেক আয়ুর্বেদিক ও প্রাচীন চিকিৎসা পদ্ধতিতে এলাচকে অ্যাফ্রোডিসিয়াক বা যৌন উদ্দীপক খাবার হিসেবে ধরা হয়। রাতে দুধের সঙ্গে এলাচ মিশিয়ে খাবার প্রচলন বহু পুরনো, কারণ দুধে থাকা প্রোটিন ও ক্যালসিয়ামের সঙ্গে এলাচের ভোলাটাইল অয়েল মিলিত হয়ে শরীরকে শক্তি দেয়, যৌন শক্তি এবং সহনশীলতা বৃদ্ধি করে। তবে এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এলাচের গুণ যতই বেশি হোক, একবারে অতিরিক্ত খেলে সেটা উপকারের বদলে অস্বস্তি তৈরি করতে পারে। দিনে দুই থেকে তিন দানা এলাচ যথেষ্ট। এটি সরাসরি চিবিয়ে খাওয়া যায়, চায় মিশিয়ে নেওয়া যায় কিংবা গরম দুধের সঙ্গে খাওয়াই সবচেয়ে ভালো। এবার আসি সাধারণ স্বাস্থ্য উপকারিতায়। এলাচ শুধু যৌন জীবনেই নয়, পুরো শরীরের জন্য এক ধরনের টনিকের মতো কাজ করে। যেমন এক, হজম শক্তি বৃদ্ধি। এলাচ কিটের খাবার দ্রুত ভাঙতে সাহায্য করে। যারা ভারী খাবার খেলে অস্বস্তি অনুভব করেন, তাদের জন্য এলাচ এক আশ্চর্য সমাধান। এক কাপ হালকা গরম পানিতে দুই থেকে তিন দানা এলাচ দিয়ে খেলে হজম অনেক সহজ হয়ে যায়। দুই, মুখের দুর্গন্ধ দূর করে। অনেকের সমস্যা হল নিয়মিত ব্রাশ করার পরও মুখে বাজে গন্ধ থাকে।
এলাচ চিবালে প্রাকৃতিকভাবে মুখ সতেজ হয়, কারণ এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা ব্যাকটেরিয়ার কার্যকারিতা কমিয়ে দেয়। তিন, শ্বাসকষ্ট ও ঠান্ডায় উপকারী। এলাচ গরম স্বভাবের মশলা, এটি কফ দূর করতে সাহায্য করে। অনেক সময় কাশি বা শ্বাসকষ্ট হলে গরম পানিতে এলাচ সেদ্ধ করে সেই পানি খেলে আরাম পাওয়া যায়। চার, রক্তচাপ নিয়ন্ত্রণ। এলাচে আছে পটাশিয়াম ও ফাইবার, যা শরীরের সোডিয়াম নিয়ন্ত্রণ করে রক্তচাপকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। নিয়মিত ও সঠিক মাত্রায় এলাচ খেলে হাই ব্লাড প্রেশার অনেকটাই নিয়ন্ত্রণে থাকে। পাঁচ, ওজন কমাতে সহায়ক। এলাচ শরীরের বিপাক ক্রিয়া দ্রুত করে দেয়, ফলে খাবার থেকে পাওয়া ক্যালোরি দ্রুত ভেঙে যায়। নিয়মিত সামান্য এলাচ খেলে ধীরে ধীরে ওজন কমতে সাহায্য করে।
ছয়, কিডনি ও লিভারের জন্য ভালো। এলাচ শরীরের ভেতরে টক্সিন দূর করে, প্রস্রাব পরিষ্কার রাখতে সাহায্য করে এবং লিভারের কাজকে সক্রিয় রাখে, ফলে শরীর থাকে হালকা ও সুস্থ। এসব ছাড়াও এলাচের ব্যবহার আরও বিস্তৃত। অনেকেই জানেন না এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভূমিকা রাখতে পারে। রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে এর বিশেষ উপাদান কাজ করে। এছাড়া এটি অ্যান্টি ইনফ্লেমেটরি, অর্থাৎ শরীরের ভেতরে প্রদাহ বা ইনফ্লেমেশন কমিয়ে আনে, যে কারণে জয়েন্টের ব্যথা বা পেশির ব্যথায়ও এলাচ উপকারী হতে পারে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এলাচ এত ছোট্ট একটি মশলা হয়েও আমাদের শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে প্রভাব ফেলে। যৌন শক্তি বৃদ্ধি থেকে শুরু করে হজম শক্তি, হৃদযন্ত্র, কিডনি, এমনকি মস্তিষ্কের কার্যকারিতা পর্যন্ত এলাচের স্পর্শ পৌঁছায় সর্বত্র। তাহলে কি এলাচই আমাদের সব সমস্যার সমাধান? না, একেবারেই তা নয়। এটি কোনো জাদুকরী ঔষধ নয়, বরং একটি প্রাকৃতিক সহায়ক উপাদান। তবে নিয়মিত সঠিকভাবে গ্রহণ করলে শরীরকে অনেক সমস্যার হাত থেকে রক্ষা করতে পারে আর দাম্পত্য জীবনকে করতে পারে আরও আনন্দময়। আমরা জেনেছি এলাচের যৌন জীবনে এবং সাধারণ স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে, কিন্তু প্রশ্ন থেকেই যায়, কোনভাবে, কোন সময় এবং কিভাবে এলাচ খেলে আমরা এর সর্বোচ্চ উপকার পেতে পারি? এখন আমরা সেটি খুঁটিনাটিভাবে আলোচনা করব। প্রথমেই বলি সময়ের কথা। এলাচ খাওয়ার সবচেয়ে ভালো সময় হল সকালে খালি পেটে অথবা রাতে ঘুমাতে যাওয়ার আগে। সকালে খালি পেটে এক দুই দানা এলাচ চিবিয়ে খেলে সারা দিনের জন্য পাচনতন্ত্র সক্রিয় থাকে, মুখের দুর্গন্ধ দূর হয় আর শরীর সতেজ বোধ হয়। আর রাতে ঘুমাতে যাওয়ার আগে গরম দুধের সঙ্গে দুই তিন দানা এলাচ ফুটিয়ে খেলে যৌন শক্তি বৃদ্ধি, মানসিক প্রশান্তি এবং ভালো ঘুমের জন্য এটিই এক অনন্য প্রাকৃতিক সমাধান। খাওয়ার নিয়ম নিয়েও ভুল ধারণা রয়েছে। অনেকে মনে করেন শুধু রান্নায় ব্যবহার করলেই এর সব গুণ পাওয়া যায়, কিন্তু আসলে এলাচ সরাসরি চিবিয়ে খেলে অথবা এলাচ ভেজানো পানি খেলে এর উপকার অনেক দ্রুত পাওয়া যায়। এলাচ ভেজানো পানি বানানোর জন্য রাতে এক গ্লাস পানিতে দুই তিন দানা এলাচ ভিজিয়ে রেখে সকালে সেই পানি পান করলে শরীর থেকে টক্সিন বের হয়ে যায়, মেটাবলিজম বাড়ে এবং ওজন নিয়ন্ত্রণে আসে। যাদের হজম সমস্যা আছে তারা খাবারের পরে এলাচ খেতে পারেন। এতে খাবার দ্রুত ভাঙবে, বুক জ্বালা কমবে আর গ্যাসের সমস্যাও থাকবে না। আর যারা শ্বাসকষ্ট বা ঠান্ডাজনিত সমস্যায় ভুগছেন তারা গরম পানিতে এলাচ দিয়ে সেই পানি বাষ্প হিসেবে নিলে শ্বাসনালী পরিষ্কার হয়ে যায়। তবে একটি কথা মনে রাখা জরুরি, অতিরিক্ত এলাচ খাওয়া উচিত নয়। প্রতিদিন দুই তিন দানা যথেষ্ট। বেশি খেলে পেটের অস্বস্তি বা গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। তাই পরিমিতি বজায় রাখাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এবার আসি একটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গে। যৌন শক্তি বা দাম্পত্য জীবনে এলাচের প্রভাব অনেকেই অল্প কিছুদিন খেয়ে টের পান না। এটি কোনো তৎক্ষণাৎ কাজ করা ওষুধ নয়, বরং ধীরে ধীরে শরীরের ভেতরে পরিবর্তন আনে। নিয়মিত খেলে রক্ত সঞ্চালন উন্নত হয়, হরমোনের ভারসাম্য ফিরে আসে এবং মানসিক চাপ কমে। ফলে দীর্ঘমেয়াদে যৌন জীবনে স্বাভাবিকভাবেই ইতিবাচক পরিবর্তন আসে। আধুনিক জীবনযাত্রায় আমাদের শরীর যেভাবে চাপে পড়ে যাচ্ছে, অস্বাস্থ্যকর খাবার, রাত জাগা, মানসিক চাপ, দূষণ, সেই প্রেক্ষাপটে এলাচের মতো একটি প্রাকৃতিক মশলা আমাদের শরীরকে ভেতর থেকে সামলানোর শক্তি দেয়। শুধু যৌন শক্তিই নয়, বরং হজম শক্তি, হৃদযন্ত্র, কিডনি, ত্বক, শ্বাসতন্ত্র, প্রতিটি জায়গায় এটি এক ধরনের ভারসাম্য রক্ষা করে। তাহলে বলা যায়, এলাচ আমাদের জীবনের এক নীরব সঙ্গী। আমরা হয়তো তাকে রান্নার স্বাদের জন্য ব্যবহার করি, কিন্তু এর ভেতর যে এক অমূল্য ভেষজ শক্তি লুকিয়ে আছে, সেটি জানলে আমরা নিশ্চয়ই তাকে আরও গুরুত্ব দেব। প্রকৃতি আমাদের অসংখ্য উপহার দিয়েছে, আর এলাচ তার মধ্যে অন্যতম। তাই প্রতিদিনের জীবনে ছোট্ট এই দানাকে জায়গা দিন, দেখবেন আপনার শরীর, মন আর দাম্পত্য জীবন ধীরে ধীরে আরও সুন্দর হয়ে উঠছে। আজকের ভিডিওর এখানেই সমাপ্তি। আশা করি এলাচের এই গোপন উপকারিতা আপনাদের ভালো লেগেছে। যদি সত্যিই উপকার পান, তবে নিজের অভিজ্ঞতা আমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। আপনাদের সঙ্গে ছিল Medicine Care.